আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিমন। রোজ শনিবার সপ্তাহে একদিন হাট। আপনাদের কিছু ইন্ডিয়ান সাইবাল, গির, নেপালি বর্ডারি বাচ্চা দেখাবো ভাই। বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। হ্যাঁ, তারপর মালিকের সঙ্গে কথা বলো, মালিকের সঙ্গে কথা বলবেন। বাচ্চাগুলো দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। দেখেন ঘাস খাওয়ার বিখ্যাত বাচ্চাগুলো, ঘাস খাওয়ার বিখ্যাত এক কথায় যে মোটামুটি খুব সুন্দর খায়। দেখানোর দায়িত্ব আমার ভাই, পছন্দ করার দায়িত্ব আপনাদের। আপনারা পছন্দ করবেন, আপনারা নেবেন। জাস্ট আমি একটা প্রতিবেদন করবো এই পর্যন্তই। দেখেন আপনারা। দর্শক, আপনাদেরকে আর একটা নিউজ জানাই আমি। বর্ডারি বাচ্চা চিনার উপায় হলে এরকম এরকম একটা করে চিহ্ন থাকবে। এই যে এই পাশে একটা আছে, এই যে এখানে আছে, এখানে আছে। বর্ডারি বাচ্চার চিনার নিউজ হলে এরকম ভাই। হ্যাঁ, দেখি সরে না। দেখেন দর্শক, বাচ্চাটার লাভই দেখছেন, মাশাআল্লাহ এত সুন্দর লাভই, খুব সুন্দর লাভই, মোটামুটি খুব সুন্দর লাভই। হ্যাঁ, তোর ভাই কথা বলছে, ব্যাপারী আসছে, কিছু কথা বলিচ্ছে, তারপর ফ্রি হলে আপনাদেরকে দামাদরি ইনশাল্লাহ জানাবো। দেখেন মোটামুটি ব্যাপারী আসছে, ভাই কথা বলছে, মোটামুটি মাশাল্লাহ লাভিটা এত সুন্দর লাভি, খুব সুন্দর লাভি। দেখেন এখন মালিকের সঙ্গে আপনি কথা বলো ভাই, আপনারা দেখেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কত পিস বাচ্চা নিয়ে এসছেন? 12 পিস ছিল, মোটামুটি বেচা বিক্রি করছেন? আর 5টা আছে ভাই। দেখেন মোটামুটি 12 পিস নিয়ে আসছিল আমার আতোয়ার ভাই, মোটামুটি বেচা বিক্রি করে ইন্ডিয়ান বর্ডার পিস বাচ্চা আর 5টা আছে। বৃষ্টি পানির দিন তো হাটে অত তাড়াতাড়ি আসতে পারিনি, এই জন্য আপনাদেরকে যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি ভাই। দর্শক দেখেন বাচ্চাগুলো লাভি মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি। লাভি দেখেন, লাভি দেখবেন ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চার চিনার একটাই উপায়, লাভি মোটামুটি খুব সুন্দর। আর আপনাদেরকে একটা নিউজ জানাচ্ছি তো, বর্ডার ক্রস বাচ্চা আর একটা উপায় হলে চিনা, এই যে এরকম লেখা থাকবে, লেখা দেখবেন বর্ডার ক্রস বাচ্চা ইনশাল্লাহ চিনবেন। এই পাশেটাও দেখেন মোটামুটি মাশাআল্লাহ লাভি লেখছেন, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি। বাচ্চাগুলো আপনাদেরকে দেখায় আমি, তারপর আমাদের সবকিছু আপনাদেরকে জানাবো। দেখেন মোটামুটি লাভি, এই যে খাওয়া দাওয়ার বিখ্যাত। এ পাশেরটা দেখেন, এই পাশেরটা মোটামুটি মাশাআল্লাহ, এটারও লাভি, এটা একটু লাভি হালকা শর্ট, কিন্তু মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা।
এ পাশে আর একটা আছে দেখেন দর্শক, এটা হলো ডবল লাভি। এই যে আপনারা কমেন্টে বলেন যে ভাই কিছু বর্ডারি বাচ্চা দেখেন ডবল লাভি, এটা হলো সেই ডবল লাভি ভাই। দেখেন আপনারা, দেখানোর দায়িত্ব আমার, জাস্ট পছন্দ করবেন আপনারা এই পর্যন্ত। তারপর এই পাশে আর একটা আছে, এটা হলো মাহেলি বাচ্চা, বাচ্চার রাজা হলে যেটা দেখেন অরিজিনাল লাভি, যাকে বলে ডবল লাভি। দেখেন দর্শক ডবল লাভি, এই বাচ্চাটা হলো মোটামুটি ডবল লাভি। এটা হলে বাচ্চাদের কোনটা কি জাতের বাচ্চা আপনাদেরকে আমি মালিকের সঙ্গে কথা বলাবো, কথা বলে বলবো যে ভাই এটা কি জাতের বাচ্চা, এটার বয়স কীরকম, এটার লটে প্রাইস কীরকম লাগছেন এই 6 পিসের, অথবা একটা করে প্রাইস কীরকম রাখছেন, আপনাদেরকে সব কিছুই জানাবো। দাঁড়ান একটু অপেক্ষা করেন। এখন আপনাদের সঙ্গে মালিকের সঙ্গে কিছু কথা বলাবো, বাচ্চাগুলোর বয়স কীরকম, দাম রাখছেন, সব কিছু জানাবো, আপনারা শুনেন। ভাই বাচ্চাটার বয়স কীরকম হবে? 7-8 মাস বয়স। দর্শক দেখেন বাচ্চাটার বয়স 7-8 মাস, 7 মাস 7-8 মাস। বাচ্চাটার লাভই অনেক সুন্দর লাভই আছে। বাচ্চাটার দাম কীরকম রাখছেন?
দাম 65 চাওয়া।
দাম 65 চাওয়া। দর্শক দেখেন এই পাশের বাচ্চাটা 65 চাল, এটা সরে ধরতো, ইস রে, 65 করে পার পিস দাম চাচ্ছে। দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। দর্শক দেখেন ব্যাপারে প্রচুর পরিমাণে ব্যাপারী আছে, দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারীরা আসছে, ব্যাপারীরা আসে দামাদারি করছে, মোটামুটি ভালো। আপনারা দেখেন দর্শক দেখেন ওই 6 পিসের মধ্যে এক পিস বেচা বিক্রি হয়ে গেল। দেখেন এই যে আপনারা ভিডিওতে দেখলেন সে এক পিস এখানে একটা বেচা বিক্রি হয়ে গেল। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম চাচা, এই বাচ্চাটা বর্ডারি বাচ্চা ওখান থেকে নিলেন না? কত নিলেন? 70। দেখেন বাচ্চাটা আমার কাছে নাটের দাম চাইলো 66 করে, তারপরে একটা পিস 70 নিল চাচা। এই চাচা একটা নিল, গৃহস্থ লোক হয়তো বা জানি না আমি, 70 করে নিল। দর্শক দেখেন, দর্শক আপনাদেরকে যতটুকু দেখানোর সম্ভব আমি দেখালাম। এখন মালিকের সঙ্গে মালিকের phone number, imo number, WhatsApp number আপনাদেরকে জানাবো, আপনারা শুনবেন। আর আপনাদেরকে নিউজ তো বারবার বলা যাবে না, একটা করে নিউজ জানাই যে বর্ডারের বাচ্চা চেনার উপায় হলে যেরকম লেখা থাকবে প্লাস এরকম একটু চিরা ফাটা থাকবে। এই পর্যন্ত এই যে পাশে আছে এই পর্যন্ত। আর মোটামুটি মাশাআল্লাহ লাভিগুলো দেখবেন, বর্ডারি বাচ্চা লাভি মোটামুটি খুব সুন্দর লাভি। এই যে এখানে দামদারি হচ্ছে, দামদারি করতেছে,
কোয়ালিটি ভালো আছে
মাশাআল্লাহ।
একটা গরু, এটা চারটা গরুর মধ্যে খালি এই
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন, যদি যোগাযোগ করতে চায় ব্যাপারীরা অনেক দূর দূরান্ত থেকে।
01780879786।
ফোন দিলে তো ধরবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের, আতোয়ার ভাইয়ের এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, কথা বলবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দেশ যে যে যেখান থেকে প্রবাসী ভাইয়েরা অথবা বাংলাদেশের যে প্রান্তে থেকে হোক, আমরা সবসময় ইনশাল্লাহ গরুগুলো দেখাবো, ভালো করে দেখাবো। আপনারা ফোনে কন্ট্যাক্ট করে পৌঁছে ভালো মতন দেখানোর চেষ্টা করব, প্লাস পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি দূর দূরান্ত থেকে নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনারা বাসায় আসবেন, কথা বলবেন, কথা বলে পৌঁছে দেওয়ার চেষ্টা। আর শেষ কথায় একটা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।